রাধা স্বামী রাম যোগায় সইতরে কলকলে সব নাশ, সুখ পাবে সব দুঃখ হরে।
তো বন্ধুরা এখন হচ্ছে সাতটা চল্লিশ, আবার তোমাদের কাছে চলে এলাম ভিডিওটা অন করে।
তো চলো এখন হচ্ছে জল খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর এই যে সুজি।
তো আমাদের প্রার্থনা ছটা পাঁচটা সাতে শুরু হয়, তো পাঁচটা সাতে শুরু হয়েছে, হার্ডলি বারো মিনিট থেকে তেরো মিনিট মতো প্রার্থনা হয়। তো তারপর থেকে তোমার সঙ্গে তো আর আমি কোনো যোগাযোগ রাখতে পারিনি। তো সংসারে যা কাজ থাকে রেগুলার আমার সেই কাজগুলো করতে হয়েছে। এখন দেখো আমি জলখাবারটাও করে নিয়েছি, রুটি আর সুজি করে নিয়েছি, তাও তোমার সঙ্গে তুমি সেটা শেয়ার করে নিই। একবারে খাবার মানে জলখাবারটা নিয়ে খেতে চলে এলাম, তারপর শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আর সবাইকে আমার জয়গুরু, বড়দের প্রণাম, ছোটো ভালো আছে জানি। তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও করে ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। আর তোমার দাদা হচ্ছে কাজে চলে গেছে, যেহেতু সকালে স্কুলে দিয়ে আসে মেয়েটাকে, একবারে সেই বিকেলে নিয়ে আসে। তো বন্ধুরা এখন হচ্ছে দেড়টা বাজে, তো চলো রান্না বসাবো। আর এই একটা ঝামেলা, কী রান্না করবো সে চিন্তা থাকে, এবেলা কী খাবো ওবেলা কী খাবো। তো যাক ভেবে চিনতে আলু পটল আর সোয়াবিন দিয়ে তরকারি করবো। তোমার দাদা তো খাবে না, তো আমি আর চিন্টু খাবো। এখন তাহলে সবজিটা কেটে নিই। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় সৎসঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। আর এই মাঠটা দেখো কী সুন্দর ঘাস গজিয়েছে, মানে যেহেতু বৃষ্টি পড়ছে। আর এই দেখো প্যান্ডেল হচ্ছে, এই মাঠে না দুর্গা পুজো হয়, আমরা আমরা দেখতে আসি এখানটায়। তো দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটা। তো চলো এদিকে আমি চলে এলাম সৎসঙ্গে। আর এই দেখো কীর্তন হচ্ছে। তো বন্ধুরা গানের দু লাইন বলি, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। সত্যি ভগবান তো আমাদের জীবনটা শুধু আনন্দ দিয়েই ভরে রেখেছেন, তাই না? আমরা আনন্দে সুখে শান্তি থাকবো, এটাই ঈশ্বরের আর কি সবচেয়ে বড় আশা, এবং আমাদের সেইভাবে পাঠিয়েছে। কিন্তু আমরা কি বলতো এত আনন্দ সবই করছি, কিন্তু এখন একটা এই সামনে যাওয়ার দুর্গা পুজো, সেটা একটা আনন্দ, কিন্তু আমাদের মনে কিন্তু সেই একখানা দাগ বা প্রশ্ন থেকে যাচ্ছে যে যে মাকে নিয়ে আমরা এত নাচানাচি করি, সেই দুর্গা মা একটা তো মেয়েরই রূপ। আবার দেখো এই সমাজে আমরা বাস্তবে আমরা কী করছি, ওই মেয়েকেই একটা তার সর্বনাশ করে দিচ্ছি। তা মায়ের মধ্যে মেয়ের মধ্যে মাকে কি আমরা কেউ দেখতে পাই না?
ঠাকুর তো বারবার বলছে যে মেয়েকে মা, প্রত্যেক মেয়েকে মা রূপে দেখো, তাহলে কী বলতো আমরা পাপ কাজটা করতে পারি না। কেন আমি যখন কোনো পাপ কাজ করতে যাবো তখন তো মনে করতে হবে, মনে হবে আমার যে আমি মায়ের সঙ্গে এই পাপ কাজটা করছি, তাই না? তাই জন্য ঠাকুর বলছে প্রত্যেকটা মেয়েকে মা রূপে দেখো। এমনকি ঠাকুর রামকৃষ্ণদেব কিন্তু নিজের বউ কিন্তু সেই মা রূপে দেখেছে। এগুলো আমরা অনেকে মানি না, আমরা জানি না, তা আমরা ধর্মকে অধর্মের পথে নিয়ে যাই বলে উল্টোপাল্টা ভাষা বলি এটা নিয়ে। কিন্তু একটু যদি খতিয়ে দেখি বা একটু চিন্তা ভাবনা করে দেখি, তাহলে কিন্তু আমাদের এই চিন্তা ভাবনাটা মানে এই যে নোংরা কাজগুলো আমরা করি এতটা হয় না। তো বন্ধুরা পেটটা ভার লাগছিলো বলে চিন্টু একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। তো চলো ওই যে আমি একটু খেয়েছি আর ওকে একটু দিলাম। তো যাক বন্ধুরা, যেটা বলছিলাম যে কষ্ট হয় গো এইসব কথা ভাবলে, যে আমরা তো বাঁচতে এসেছি তাই না, আনন্দ করে, তো কেন আমরা এত অন্যায় কাজ করি, পাপ কাজ করি? সেগুলো একটু আমাদের যদি একটু ভালো পথে চলি, ধর্ম পথে চলি না, তাহলে কিন্তু এগুলো হয় না। আর এদিকে দেখো আমার ঘুমের তো হা আর বারবার ঘুমে হাই তুলছি আমি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটা ক্লান্ত লাগছে। তো চলো আজ সত্যি সারাদিন শরীরটা কেমন লাগছিলো। তো হচ্ছে এক চিন্টুকে পড়াতে বসতে হবে। অবশ্য চিন্টু পড়তে গেছে, আজকে সকালে পড়েনি, তো রাতে গেছে পড়তে। তো বন্ধুরা রাতে রান্না বান্না সেরকম নেই, ওবেলা যা রান্না আছে সেটাই চালিয়ে দেবো। তো ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, দেখা হবে কোনো ভিডিওতে।